বড়া খেতে কার না ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে, সে যে কোনো ধরনের বড়াই হোক। আর সেটা যদি হয় মাছের ঘিলুর বড়া, তাহলে তো কোনো কথাই নেই। তো এর জন্য প্রথমেই নিয়ে নিতে হবে চিংড়ি মাছের ঘিলু, কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, কিছুটা পরিমাণ রসুন কুচি, কিছুটা পরিমাণ কাঁচা ঝাল কুচি, সামান্য একটু পরিমাণ ময়দা, লবণ, হলুদ, ব্যাস এটুকুই। এগুলো দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো এটা কিন্তু একটু লিকুইড লিকুইডই থাকবে। তারপর কড়াইয়ে তেলটা গরম হলে এরকম করে দিয়ে দিতে হবে। আজ কিন্তু এই বড়াটা ভাজছে আমার শাশুড়ি মা, আর আমি কিন্তু এর আগে মাছের ঘিলুর বড়া কখনো খাইনি। এই শ্বশুরবাড়িতে এসে আমি কিন্তু অনেক কিছু নতুন খাওয়া শিখেছি। তো একদিক দিয়ে বেশ ভালোই হয়, নিত্য নতুন রেসিপি টেস্ট করা যায় আর কি। তো বড়াটার এক পাশ বেশ ভালোভাবে কুকড হয়ে গেছে, এজন্য আমি আবার উল্টিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব বেশি কড়া করে ভাজা যাবে না, যেহেতু এর মধ্যে মাছের ঘিলু দেওয়া, মাছের ঘিলুটা কিন্তু সহজেই পুড়ে যাবে আর তখন কিন্তু খেতে তিতো লাগবে। তাই হালকা একটু ফ্রাই করে এটা উঠিয়ে নিতে হবে। আর আমাদের বড়াটা কিন্তু ভাজা শেষ, এবার মা উঠিয়ে দিচ্ছে। উফ, কালারটা যা এসেছে না, জাস্ট দারুণ, দেখেই খেতে ইচ্ছা করছে। তো আমিও আর দেরি না করে চটপট একটা বড়া হাতে তুলে নিলাম। আর তুলে নেওয়ার সাথে সাথেই বাইট, আমি আর একটুও দেরি করতে পারছি না। এটা বেশ ভালোভাবে কুকড হয়ে গেছে আর টেস্টটা জাস্ট 100-তে 100। তো আপনারাও বাড়িতে এভাবে কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন আর আমাকে কিন্তু জানতে ভুলবেন না যে কেমন হয়েছে। আজকের মতো এ পর্যন্তই, টাটা।